কাছে আসলেও আর জরুরি কয়েকটা কথা আছে খুব জরুরি তার একটা হচ্ছে মাঝলুমের দোয়া কবল হবে আজ হোক আর কাল হোক আর মনে থাকবে ওই কথাটা মনে রাখবেন মাজলুম যদি পাপি হয় তবু তার দোয়া কি হবে কবুল হবে একটা লোক জেনা করে ওখান থেকে আসছিল আসতেই আপনি জেনার খবর জানেন না ও নাকি কখন আপনাকে গালি দিয়েছিল তার ছেলে নাকি কি বলেছে আপনি তাকে দুটা লাথি মারলেন এটা কি কেন আপনি মারলেন থাকে ক্ষমতা আছে সেই জন্য ও পাপি হলে তার দোয়া কবুল হবে ও যদি হিন্দু হয় তবুও তার দোয়া কবুল হবে মনে রাখবেন হিন্দু হলে আপনি তার প্রতি অন্যায় করতে পারবেন না তার কথা কবুল হবে উপরে মাজলুমের দোয়াজলুমে মাজলুমের দোয়া জীবনে কোনোদিন কারো প্রতি অত্যাচার করবেন না এই ছেলে একটু কথা তো তুমি বলো যে থাক আপনি বললে ভুল টুল হতে পারে এখন থাক আমরা দেখব পরে এ কথা বলো তুমি এভাবে বললে কেন চুপ থাকেন আপনি কি বুঝেন কথা বলছেন আপনি এটা ঝুলুন এটা তার সম্মানের হানি